আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জেলা ও দায়রা জজ আদালত নাটোর এর অফিস সহায়ক পদের পরীক্ষা আজ 22 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হয়, যেখানে পূর্ণ মান ছিল 50 এবং সময় ছিল 1 ঘন্টা। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলায় 10 মার্ক, এখানে বাংলা সাহিত্য, বাগধারা, সন্ধি বিচ্ছেদ এবং এক কথায় প্রকাশ ছিল। ইংরেজিতে 15 মার্ক, একটি প্যারাগ্রাফ ছিল, তারপরে fill in the blanks, translate ছিল ইংরেজি অর্থাৎ বাংলা থেকে ইংরেজি অনুবাদ এবং একটি ভয়েস চেঞ্জ ছিল এবং ছিল 10টি সাধারণ জ্ঞান এবং গণিতে ছিল 15 নম্বর। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। বাংলা 1 ক, মুসলিম রেনেসাঁর কবিকে তার একটি কাব্যগ্রন্থের নাম লিখুন। উত্তর হচ্ছে মুসলিম রেনেসাঁর কবি হচ্ছে ফররুখ আহমেদ এবং তার একটি কাব্যগ্রন্থ হচ্ছে সাত সাগরের মাঝি। খ, বিষাদ সিন্ধু কি? বিষাদ সিন্ধু একটি উপন্যাস, এর রচয়িতা মীর মোশাররফ হোসেন। গ, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এর রচয়িতাকে? উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 2, বাগধারা। ক, চর্বিত চর্বণ পুনরাবৃত্তি। খ, সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। 3, সন্ধিবিচ্ছেদ করুন। ক, বনস্পতি বন যোগ প্রতি। খ, উপযুক্ত উপরি যোগ উক্ত উপযুক্ত। 4 নম্বর রয়েছে এক কথায় প্রকাশ করুন। ক, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। ইংরেজি অংশ। 5, write a paragraph on golden fibre of Bangladesh. প্যারাগ্রাফটি আপনারা নিজেরা চেষ্টা করুন। 6, fill in the blanks. A, call dash a doctor, call in, এখানে উত্তর হবে in. B, I went to Dhaka dash train, উত্তর হচ্ছে by train. 7, translate into Bangla. What can not be cured must be endure, এটি হচ্ছে বাংলা হচ্ছে প্রতিকারের উপায় না থাকলে সহ্য করতে হবে। ৮ নম্বর, ইংরেজি করো। বরফের মতো সাদা, এটির ইংরেজি হচ্ছে white as snow or ice. ৯ number, let the letters be posted এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে পোস্ট the letter. এখন সাধারণ জ্ঞান। ৯, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়? উত্তর হচ্ছে ১৯৩৯। ১০, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? এটি অ্যান্তনি গুতেরেস। এরপরে ১১, বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? ১৯১১। ১২, বাংলাদেশের সবচেয়ে উষ্ণ স্থানের নাম কি? উত্তর হচ্ছে নাটোরের লালপুর। ১৩, রাজশাহী বিভাগে কতটি জেলা আছে? ৮টি জেলা। ১৪, একটি স্থলবেষ্টিত দেশের নাম কি? ভুটান অর বলিভিয়া। ১৫, বাংলাদেশের জাতীয় কবির নাম কি? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। USA এর পূর্ণরূপ কি? United States of America. ১৭, কলেজের বাংলা অর্থ কি? মহাবিদ্যালয়। ১৮, আমার দেশ পত্রিকার সম্পাদকের নাম কি? মাহমুদুর রহমান। গণিত অংশে ৯, একজন ব্যক্তি ঘন্টায় ৩ কিলোমিটার বেগে ক থেকে খ স্থানে যায় এবং ঘন্টায় ৫ কিলোমিটার বেগে খ থেকে ক স্থানে ফিরে আসে। যাতায়াতে তার ৮ ঘন্টা সময় লাগে। ক থেকে খ এর দূরত্ব কত? সমাধান, মনে করি ক থেকে খ এর দূরত্ব ডি কিলোমিটার। ক থেকে খ স্থানে সময় লাগে হচ্ছে ডি বাই 3 ঘন্টা। আবার খ থেকে ক স্থানে ফিরে আসতে সময় লাগে ডি বাই 5 ঘন্টা। অর্থাৎ যাতায়াতে মোট সময় লাগে হচ্ছে D by 3 plus D by 5। এবং প্রশ্ন মতে আমরা করতে থাকলে তাহলে ডি এর মান পাই 15, অর্থাৎ ক থেকে খ স্থানের দূরত্ব 15 কিমি। 20 নম্বর, যে পরিমাণ চালে 200 জন লোকের 20 সপ্তাহ চলে উহাতে কত লোকের 8 সপ্তাহ চলবে? 20 সপ্তাহে চলে 200 জন লোকের, এক সপ্তাহে চলে এতজন লোকের, অর্থাৎ 8 সপ্তাহে চলে 80 জন লোকের। তো উত্তর হচ্ছে 80 জন।